আল্লাহু তাআলা আনহা বলেন, মা গিরতু আলা নিসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আলা খাদিজা। আমি আল্লাহ নবীর কোনো বিবির সাথে ঈর্ষা করি না, শুধু নবীর বিবি খাদিজার সাথে আমি ঈর্ষা করতাম।
ঈর্ষা করতাম।
ওয়া ইন্নী লামুদরিকা, খাদিজাকে আমি কখনো দেখি নাই, এরপরেও খাদিজার উপর আমার ঈর্ষা হইতো, নবী কেন তার বিবি খাদিজার এত ভালোবাসে।
এরপরেও খাদিজার উপর আমার ঈর্ষা হইত, নবী কেন তার বিবি খাদিজার এত ভালোবাসে।
কানা ইজা যাবাহা শাতা, তিনি যখন বকরি জবাই করতেন, গোস্ত প্যাকেট করতেন, ভালো ভালো অংশগুলা সাহাবাদেরকে দিয়ে বলতেন, আরসিলু বিহা ইলা আসদিকাই খাদিজা, এই গোস্তগুলা খাদিজা আর বান্ধবীদের বাসায় পাঠায়া দাও।
তিনি যখন বকরি জবাই করতেন, গোশত প্যাকেট করতেন, ভালো ভালো অংশগুলা সাহাবাদেরকে দিয়ে বলতেন, বিহা ইলা আসদিকাই খাদিজা, খাদিজা বান্ধবীদের।
আম্মা জান আয়েশা বলেন, আগতাবতুহু ইয়াউমা, একদিন নবীজির আমি রাগায়া দিলাম, আল্লাহ নবীর আমি রাগ উঠায়া দিলাম, নবীজির রাগায়া দিছি।
আম্মা জান আয়েশা বলেন, আমি রাগায়া দিলাম, আমি রাগ উঠায়া দিলাম, নবীজির রাগায়া আরে সারাক্ষণ খাদিজা খাদিজা করেন, খাদিজা এত ভালোবাসেন।
কি কইছি? খাদিজা। আরে সারাক্ষণ খাদিজা খাদিজা করেন, খাদিজা এত ভালোবাসেন। নবীজি জবাব দিলেন, আয়েশা কদ রুজিকতু হুব্বাহা, খাদিজার ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আমার অন্তরে গেঁথে দেওয়া হয়েছে।
আয়েশা খাদিজার ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আমার অন্তরে গেঁথে দেওয়া হয়েছে।
রিজিক তো আমার রিজিক দেওয়া হয়েছে, খাদিজার ভালোবাসা আমার রিজিক।
খাদিজার ভালোবাসা আমার রিজিক।
তাহলে বিবিরে ভালোবাসে নবী মুখ দিয়া বলছে, ঠিক না?
তাহলে বিবিরে ভালোবাসে নবী মুখ দিয়া বলছে না, এখন আপনারা বলতে শরম করে।
এখন আপনারা বলতে শরম করে। এবার দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকার ব্যাপারে নবীজি কি বলে, এটা বুঝার আগে আমার দিকে তাকান সবাই।
এবার দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকার ব্যাপারে এটা বুঝার আগে আমার দিকে তাকান।
এটা একটা রুটি, বলেন এটা কি?
এটা একটা রুটি, বলেন এটা কি?
এই রুটি বুখারী শরীফের তিন হাজার সত্তর সাতশো সত্তর নম্বর হাদিস বলবো এখন।
বুখারী শরীফের সাতশো সত্তর নম্বর হাদিস, বুখারী শরীফের সাতত্রিশশো সত্তর নম্বর হাদিস বোঝার আগে এই রুটি ছিঁড়তেছি, দেখেন ছিঁড়লাম, ছিঁড়ার পর গোস্তের ঝোলের মধ্যে রাখলাম রুটি, গোস্তের ঝোলের মধ্যে ছিঁড়া রুটিগুলো রাখার কিছুক্ষণ পর এই রুটিটা খাবো।
বুখারী শরীফের সাতত্রিশশো সত্তর নম্বর হাদিস বুঝার আগে এই রুটি ছিঁড়তেছি, দেখেন রুটি ছিঁড়লাম, ছিঁড়ার পর গোস্তের ঝোলের মধ্যে রাখলাম রুটি, গোস্তের ঝোলের মধ্যে ছিঁড়া রুটিগুলা রাখার কিছুক্ষণ পর এই রুটিটা খাবো। এটাকে বলা হয় সারিদ। কি বলা হয়?
এটাকে বলা হয় সারিদ। কি বলা হয়?
আমাদের নবীজি এই খাবারটা সবচেয়ে পছন্দ করতেন।
আমাদের নবীজি এই খাবারটা সবচেয়ে পছন্দ করতেন।
আপনারা কালকে বা যেদিন পারেন এই সুন্নতটা পালন করবেন।
আপনারা কালকে বা যেদিন পারেন এই সুন্নতটা পালন করবেন, রুটি বানাইবেন ঘরে, বানানোর পর ছিঁড়বেন, ছিঁড়ার পর এই ছেঁড়া অংশগুলো গোস্তের ঝোলের মধ্যে ভিজাবেন, ভিজানোর পর একটু পরে উঠে খাবেন আর মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আপনার নবী এইভাবে খাইতেন, নবীর মহব্বত এইভাবে খাইতেন।
রুটি বানাইবেন ঘরে, বানানোর পর ছিঁড়বেন, ছিঁড়ার পর এই ছেঁড়া অংশগুলো গোস্তের ঝোলের মধ্যে ভিজাবেন, ভিজানোর পর একটু পরে উঠায় খাবেন আর মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আপনার নবী এইভাবে খাইতেন, নবীর মহাব্বতে এইভাবে খাইতিস। এখন হাদিস শোনেন, বুখারী শরীফের তিন হাজার সাতশো সত্তর নম্বর হাদিস।
হাদিস শরীফ বুখারী শরীফের তিন হাজার সাতশো সত্তর নম্বর হাদিস।
কি সুন্নতটা পালন করা যাবে তো, নাকি আটার টাকা নাই?
সুন্নতটা পালন করা যাবে তো নাকি আটার টাকা নাই?
আছে।
আছে।
নবীজি বলেন, ফাদলু আয়েশা আলা সাইরিন নিসা কাফাদলিন নিসাই কাফাদলি আয়েশ কাফাদলিস সারিদি আলা সাইরিত তাআম। আল্লাহ নবী বলেন, সমস্ত খাবারের মধ্যে সারিদ যেমন আমার পছন্দ, সমস্ত নারীর মধ্যে আয়েশা আমার কাছে শ্রেষ্ঠ।
আল্লাহ নবী বলেন, সমস্ত খাবারের মধ্যে সারিদ যেমন আমার পছন্দ, সমস্ত নারীর মধ্যে আয়েশা শ্রেষ্ঠ।
আল্লাহ নবী তার বিবিকে ভালোবাসে মুখ দিয়ে প্রকাশ করলেন।
আল্লাহ নবী তার বিবিকে ভালোবাসে দিয়ে প্রকাশ করলেন।
তাহলে পনেরো নম্বর অধিকার স্ত্রীকে যে আপনি ভালোবাসেন, মাঝে মাঝে আপনি মুখ দিয়ে বলা।
তাহলে পনেরো নম্বর অধিকার স্ত্রীকে যে আপনি ভালোবাসেন, মাঝে মাঝে আপনি মুখ দিয়ে বলা।
ষোলো নম্বর অধিকার স্ত্রীকে আপনি ভালোবাসেন কর্মের মাধ্যমে প্রকাশ করা।
ষোলো নম্বর অধিকার স্ত্রীকে আপনি ভালোবাসেন কর্মের মাধ্যমে প্রকাশ করা, এটাও তাকান, এটাও দায়িত্ব।
এটাও তাকান, এটাও দায়িত্ব হইব। এই যে নাসাই শরীফের তিনশো আশি নম্বর হাদিস দেখাই।
নাসাই শরীফের তিনশো আশি নম্বর হাদিস দেখাই।
আম্মা জান আয়েশা বলেন, কুনতু আশরাবু মিনাল কদাহ, আমি অপবিত্র অবস্থায় মুখ লাগায়া গ্লাস থেকে পানি পান করতাম।
আম্মা জান আয়েশা বলেন, কুনতু আশরাবু আমি অপবিত্র অবস্থায় মুখ লাগায় গ্লাস থেকে পানি পান করতাম।
কুনতু আশরাবু মিনাল কাদাহি ওয়া আনা হাইজ। মা বোনরা একটা অসুস্থতা হয় আল্লাহর পক্ষ থেকে এটা।
একটা অসুস্থতা হয় আল্লাহর পক্ষ থেকে।
তো বলতেছে আমি অপবিত্র অবস্থায় পাত্রে মুখ লাগায় পানি পান করতাম।
বলতেছে আমি অপবিত্র অবস্থায় পাত্রে মুখ লাগায় পানি পান করতাম।
এবার দেখেন আমার ঠোঁট যেখানে লাগছে, নবীজি বিবি আয়েশা বলেন, পান করার পর বাকি পানিটা আল্লাহ নবীরে দিতাম।
এবার দেখেন আমার ঠোঁট যেখানে লাগছে, বিবি আয়েশা বলেন, করার পর বাকি পানিটা আল্লাহ নবীকে দিতাম।
নবীজির দিকে তাকায় দেখতাম ফায়াদাউ ফাহু আলা মাউদি'i ফিয়া, আমি যেই জায়গায় ঠোঁট রাইখা পানি পান করলাম নবীর ঠোঁটটাও অবিকল ওই জায়গায় রাখছে।
নবীজির দিকে তাকায় দেখতাম আমি যেই জায়গায় ঠোঁট রাইখা পানি পান করলাম নবীর ঠোঁটটাও অবিকল ওই জায়গায় রাখছে।
রাখার পর ফায়াশরাবু মিনহু, আল্লাহ নবী বাকি পানিটা পান করলেন।
রাখার পর আল্লাহ নবী বাকি পানিটা পান করলেন।
ওয়াকুনতু আতাআররাকু, আমি হাড্ডি খাইতাম, হাড্ডি অপবিত্র অবস্থায় হাড্ডি খেয়ে খেয়ে বাকি অংশটা আল্লাহ নবীরে দিতাম।
আমি হাড্ডি খাইতাম, হাড্ডি অপবিত্র অবস্থায় হাড্ডি খেয়ে খেয়ে বাকি অংশটা আল্লাহ নবীকে দিতাম।
তাকায় দেখতাম আমার ঠোঁটের জায়গায় নবী ঠোঁটটা লাগিয়ে আমার ওই বাকি হাড্ডি খেয়ে আল্লাহ নবী আমার প্রতি কর্মের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করতেন।
তাকায় দেখতাম আমার ঠোঁটের জায়গায় নবী ঠোঁটটা লাগিয়ে আমার ওই বাকি হাড্ডি খেয়ে আল্লাহ নবী আমার প্রতি কর্মের মাধ্যমে
এখন আপনারা যারা স্বামী আছেন, বিড়ি খেয়ে ঘরে গেলে আপনার এই হাড্ডি কেমনে খাইব আপনি বিবি?
এখন আপনারা যারা বিড়ি খেয়ে ঘরে গেলে আপনার এই হাড্ডি কেমনে খাইবে আপনি বিবি?
কথা ঠিক কিনা? দেখেন বিষয়টা বিষয়টা যদিও ঠিক আছে একটু হাসির, কিন্তু আসলে এরকম না।
দেখেন বিষয়টা বিষয়টা যদিও ঠিক আছে একটু হাসির, কিন্তু আসলে এরকম না।
আপনি এই যে সিগারেট খেয়ে ঘরে যান, আপনার বিবিকে কষ্ট দেওয়া হয়, এটা একটা মানবাধিকার লঙ্ঘন করা হয়।
সিগারেট খেয়ে ঘরে যান, আপনার বিবিকে কষ্ট দেওয়া হয়, এটা একটা মানবাধিকার লঙ্ঘন করা হয়।
তা আপনার বিবি তো লজ্জায় কিছু বলবে না।
তা আপনার বিবি তো লজ্জায় কিছু বলবে না।
দেখেন ভাই, এই বিড়ি সিগারেট টানবেন না, এটা এগুলো ঠিক না, এগুলোর মাধ্যমে আপনি যে এটা করেন, করে ঘরে যান, তা আপনার বিবি কষ্ট পায়।
দেখেন ভাই, এই বিড়ি সিগারেট টানবেন না, এটা এগুলো ঠিক না, এগুলোর মাধ্যমে আপনি যেটা করেন করে ঘরে যান, আপনার।
তাহলে।